হ্যাঁ, কয় লিটার এটা হবে?
জানি না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো ঈদ তো চলে গেছে, অনেক দিন হয়ে গেছে। আমার আর ঈদের ব্লগ এখন পর্যন্ত পোস্ট করা হয়নি, কারণ আমি ঈদের পরে আমাদের একটা পার্টি হয়েছিল, ওখানে যাওয়ার পরে আমার চিলাচিলি করে আমার গলার অবস্থা এত এত খারাপ হয়েছে যে আমি এখন পর্যন্ত কোনো ভয়েস দিতেই পারতেছি না, এখনো আমার গলার খারাপ অবস্থা হয়ে আছে। তো এটা হচ্ছে আমাদের চাঁদ রাতের, এটা হচ্ছে আমাদের চাঁদ রাতে আমরা বসে মেহেদি দিচ্ছিলাম। আসলে প্রত্যেকটা বছর যখন ঈদ আসে আমার মুড এত বেশি খারাপ থাকে। ঈদের আগের কয়েকটা দিন ভালোই যায়, কিন্তু ঈদের দিনটা আমার এত বেশি খারাপ লাগে, দেশের সবার কথা এত বেশি মনে হয়, না চাইতেও প্রত্যেকটা বছর দেখা যায় আমি ঈদের দিন খুব কান্না করি। তারপর তো গত বছর রোজার সময় আমার ভাগ্নিরা এখানে এসেছিল, ঈদের মধ্যে এত একটা ভালো সময় কেটেছে। তো এবার ঈদটা আমার অনেক বেশি বোরিং লেগেছে। ওদেরকে এত বেশি মিস করতেছিলাম, বারবার ওদের কথা মনে পড়তেছিল। আসলে মানুষের লাইফটা খুবই, যারা দেশের বাহিরে থাকে এদের লাইফটা কিন্তু আসলে অনেক কষ্টকর দেখা যায়। আপন আত্মীয় স্বজন না কাছে না থাকলে ঈদ কোনোভাবেই মনে হয় না। এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা। বরাবরই যারা আমার ব্লগ দেখেন সবসময় তো দেখেন যে প্রতি বছরই ঈদের দিন আমরা নামাজ পড়তে এই পার্কে আসি। তো হয়তো এবার একটু আর্লি চলে আসতে পেরেছি, যেহেতু বাসায় কোনো গেস্ট টেস্ট কেউ ছিল না, তাড়াতাড়ি করে এসে পড়েছি। কারণ এটা যেহেতু কোরবানির ঈদ, নামাজের পরেই হচ্ছে আমার হাজবেন্ড যেখানে কোরবানি দেওয়া হবে ওখানে চলে যাবে। তো সবকিছু গুছিয়ে রেখে আমি তাড়াতাড়ি সবাই চলে এসেছিলাম নামাজের জন্য। আর এবারে নামাজটা একটু আর দেরিতেই শুরু হয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ, আসো এদিকে আসো। সুন্দর সুন্দর তো হয়েছে। কাইটা কাইটা বসে বসে। হ্যাঁ আন্টি,
সকালে নাস্তাটা আমি একদম সিম্পল কিছু জিনিস রেখেছি, সেমাই করেছিলাম আর সাথে পায়েসও করেছিলাম। তো পায়েস দিয়েছি, সেমাইটা আর কেউ খায়নি, সবার পায়েসটাই পছন্দ হয়েছে। আর সাথে পরোটা, কলিজা ভুনাও আমি করেছি। এখানে একটু সবজি ছিল, চিকেন কারি রেখেছি। সকালে নাস্তা করার পরে ভাবলাম যেহেতু দুপুরে কোনো গেস্ট আসবে না, আর কোরবানি ঈদের দিনটাতে কিন্তু দেখা যায় ঈদের দিন তেমন কোনো গেস্টের ঝামেলা থাকে না। সো অন্য সব রান্না বাড়া কিন্তু আস্তে আস্তে করা যায়। সকালে বাচ্চারা নাস্তা টাস্তা খেয়ে সবাই সবার মতো মানে বোরিং দিন পালন করতেছে আর কি। তা আমি ভাবলাম যে আমি একটু রান্না শেষ করি। হচ্ছে আসলে আপনজনদের সাথে কাটানোর একটা ভালো মুহূর্ত, যেগুলো আসলে কখনো ভোলার মতো না। দেশের ঈদটা আমি কখনোই ভুলতে পারি না। আমার সবসময় শুধু দেশের প্রতি, মানে দেশে যাব এটা তো সবসময় ভাবি, তাছাড়াও দেখা যায় সবসময় আমার মানে দেশের মানুষের জন্য, দেশের ফ্যামিলি, আত্মীয় স্বজন সবার জন্য আমার মন পড়ে থাকে। তো যাই হোক, কিছু করার নাই, আমাদের লাইফটা এখানে যেহেতু আটকে গেছে তো এখানেই থাকতে হবে। দেশে তো যাব অবশ্যই, তারপরে মেহমান হয়ে। দেশ ছেড়ে যারা প্রবাস জীবন শুরু করে না, তারা কিন্তু পরে যখন ফ্যামিলি বা আত্মীয় স্বজনের কাছে যায় তখন কিন্তু তারা হচ্ছে মেহমান। আমরা দেশে যাব মেহমান হয়ে আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে যে আমি মাংসটাকে একদম হাতে সব মশলা দিয়ে মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়। এখানে হচ্ছে যে আমি আরেকটা চুলোতে চিকেন ঝাল কারি করতেছিলাম। তো ওটার জন্য নর্মালি আমরা যেভাবে ঝাল কারি করি ওইভাবেই করতেছি। তো এখানে হচ্ছে যে আমি চিকেন ঝাল কারি করতেছিলাম। এটা হচ্ছে আমি প্রেশার কুকারে দিয়ে বসিয়ে দিয়েছি, দুই একটা সিটি দিলেই কিন্তু তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো বর্তমানে এখন কিন্তু পর্তুগালে পোলার চালটা খুব বেশি একটা পাওয়া যায় না, আর পাওয়া গেলেও অনেক বেশি প্রাইস হয়ে গেছে। তো পোলার চাল না থাকলে কি আমরা পায়েস খাবো না, এটা কি হয়? তা আমি আজকে আমাদের মানে সবসময় যে বাসমতি চালটা থাকে ওটা দিয়ে হচ্ছে যে আমি পায়েস রান্না করব। এটা আপনারা ট্রাই করে দেখবেন, এটা কিন্তু অনেক মজা হয়। আমার কাছে মনে হয় যে নর্মালি পোলার চালের চাইতেও এটা আপনি রান্না করতে জানলে না, আপনি যাই দিয়ে রান্না করেন না অবশ্যই মজা হবে। তো এখানে হচ্ছে আমি বাসমতি চাল নিয়েছিলাম একদম হাফ কাপের মতো, ওটাকে একটু ভালো করে ধুয়ে একটু তারপর হচ্ছে এখানে ঘি দিয়েছি। ঘিটা যদি একটু ভালো মানের হয় তাহলে আপনার পায়েসটা অনেক মজা হবে। আপনি ট্রাই করবেন এইভাবে, আমি জাস্ট যেভাবে রান্না করতেছি। আর ঘিয়ের মধ্যে আমি চালটাকে অনেকক্ষণ ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। চালটা ভাজতে ভাজতে একটু ভেঙে ভেঙে আসবে, আর আপনি দেখবেন যে চালটা কিন্তু একটু সাদা সাদা হয়ে আসতেছে। তখন হচ্ছে আমি চালটাকে বেশি চুলার আঁচটা বাড়িয়ে দিবেন না, তাহলে কিন্তু ঘিটা পুড়ে যাবে আর চালটাও কালো কালো হয়ে যাবে। চালটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি দুধের ভেতরে চালটাকে দিয়ে দিচ্ছি। নর্মালি আপনারা যেভাবে পায়েস রান্না করেন ঠিক একই প্রসেসে দুধে দেওয়ার পরে চালটাকে আস্তে আস্তে নাড়তে থাকবেন। খেয়াল রাখবেন যেটা যাতে নিচে পোড়া লেগে না যায়, তাহলে কিন্তু একটা ব্যাড স্মেল হয়ে যাবে। চালটা অনেকটা হয়ে গেছে, একদম 90%ই সিদ্ধ হয়ে গেছে, ভাত ভাত হয়ে গেছে। এর মধ্যে আমি হচ্ছে যে চিনি দিয়ে দেবো। চিনি দেওয়ার পর আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া করব, চিনিটা একটু গলে যাওয়ার পর্যন্ত। হয়ে যাওয়ার পরে এখন আমি একটা হ্যান্ড বিটার দিয়ে একটু বিট করে নেব। বেশি বিট করবেন না, বেশি বিট করলে কিন্তু এটা একদম পায়েস না হয়ে জাউ হয়ে যাবে। তো আমি দেখেন একটু অল্পভাবে আলতোভাবে বিট করেছি যাতে রাইসটা জাস্ট একটু ভাঙা ভাঙা হয়ে যায়। যখন এটা কুক করেছি তখনই কিন্তু অনেকটা মানে সিদ্ধ হয়ে গেছে বা ভেঙে ভেঙে গেছে। তো এখন হচ্ছে যে আমি এখানে একটু জাফরন আর হচ্ছে যে রোজ ওয়াটার থাকে, একটু রোজ ওয়াটার দিয়েছি যাতে স্মেলটা খুব সুন্দর আসে। এইভাবে করে বাসমতি চাল দিয়ে আপনি একবার হলেও এই পায়েসটা ট্রাই করবেন, অনেক অনেক বেশি মজা লাগে। তো এভাবে করে রান্না করতে পারলে আপনার কিন্তু আর মনে হবে না যে একদম পোলার চাল দিয়েই রান্না করতে হবে। দেখেন থিকনেকটা কিন্তু অনেক সুন্দর এসেছে, আর দেখে কিন্তু বোঝার কোনো উপায় নেই এটা আমি বাসমতি চাল দিয়ে রান্না করেছি।
আরে টেবিলের নিচে না, টেবিলের নিচে।
আমার
তোমাকে নিতেছি না, মন পেটা দিতেছি।
ইন্ডিয়ান, আমি তো কি জানো, ইউরোপিয়ান। কত ভাই? আমি কি এনসো বাংলা খালি।
এদিকে আমি হচ্ছে যে ফুচকা রেডি করেছিলাম। তো এই তো ফুচকার টকটা আমার বাসায় কেউ মিষ্টি খেতে চায় না, আমি একটু টক ঝাল করে রাখি। এখানে হচ্ছে ফুচকাগুলো আমার মেয়ে ভাজতেছিল, আর সে বারবার বলতেছিল যে আম্মু আমরা দেশে যাই, দেশে গেলে ভালো লাগবে। দেশে তো ওর হচ্ছে যে আমার শ্বশুর বাড়িতে ওই একমাত্র মেয়ে, ওর সবগুলোই হচ্ছে ওর ভাই, তো এই জন্য ও আরও বেশি মিস করে সবার আদরটা। আসলে ও আমার মেয়ে ভাইদের সাথে তার অনেক অনেক ভালো মানে মুহূর্ত যেগুলো ছিল যখন আমরা বাংলাদেশে ছিলাম। মানে আমার হচ্ছে যে আমার মেয়ে সব ভাইয়াদের সাথে না, তার একটি স্পেশাল ভাইয়া আছে সাজ্জাদ ভাইয়া, ওর সাথে আসলে ওর বন্ডিংটা অনেক ভালো, ও আসলে ওর প্রতি অনেক বেশি পছন্দ করে আর কি। তো ওর সাথে দেখা যায় ঈদের দিন অনেক ঘোরাফেরা করবে, খাবে, অনেক আবদার করবে, অনেক কিছু চাবে। আর হচ্ছে ওর দাদুর কাছ থেকে সে কোনো না কোনোভাবে টাকা নিবেই নিবে, অনেক যন্ত্রণা করতো আর কি। বাড়িতে গেলে হচ্ছে যে ওর দাদু হচ্ছে যে কোথায় টাকা রাখে এইটা সে খুঁজে খুঁজে বের করবে, আর দাদুকে বলবে টাকা দাও ফুচকা খাবো বা এটা সেটা খাবো। এই যে মোমেন্টগুলো সে দেশে আসলে সেরে রেখে এসেছে, এজন্য ও খুব খুব বেশি মন খারাপ করে। তো এটা হচ্ছে আমার ঈদের 2 দিন পরে, আমার ঈদের 2 দিন পরে আমাদের হচ্ছে মাংস এসেছে। এই যে ঝুনঝুন ঝুনঝুন শব্দ শুনতে পাচ্ছেন, এটা কিন্তু আমার এলভিনের শব্দ। সে আমার চারোপাশে ঘোরাঘুরি করতেছে, আর যখন আমি ভয়েস দিতে আসি সেগুলো করে। আচ্ছা যাই হোক, তো আমি হচ্ছে যে এখানে কুরবানি দিলে আমার অনেক বেশি কষ্ট হয়, দেখা যায় মাংস নিয়ে আসার পরে সবগুলো কাজ আমাকে একাই করতে হয়, রক্ত মানে একদম সব কিছু নোংরা হয়, ফ্লোরটাও অনেক নোংরা হয়। তো আমি হচ্ছে যাদেরকে আমি মাংস দিব তাদের সবার জন্য প্যাকিং করে তারপরে বাকি একটু কিছু আমি বাসার জন্য রান্না করেছি। ঈদের দিনের যে মাংসটা আমরা রান্না করি ওইটার কিন্তু একটা টেস্ট যে থাকে, ওইটার তুলনা কিন্তু অন্য কখনো অন্য মাংসের সাথে কখনোই হয় না। তো আমি হচ্ছে যে সব মশলা, পেঁয়াজ যা ছিল সব বেশি করে একবারে দিয়ে জাস্ট হাতে মাখিয়ে মাংসটাকে বসিয়ে দেবো। যেহেতু অনেক বেশি মাংস ছিল তো কষাতে চাচ্ছিলাম না, একবারে বসিয়ে দিলে পরে এটা আস্তে আস্তে এমনিতেই রেডি হয়ে যাবে আর টেস্টটা আস্তে আস্তে বাড়বে। তো সব কিছু মশলা আমি আস্তে আস্তে করে দিচ্ছিলাম। নর্মালি আমরা যেভাবে মাংস রান্না করি, কুরবানির মাংসটা আমি ঠিক ওভাবেই রান্না করি, স্পেশাল বা এক্সট্রা কোনো ধরনের কোনো মশলা দেই না। অনেকে আছে যে হচ্ছে রাঁধুনির প্যাকেটের মশলা ইউজ করে, ওইটা আমি কখনোই কুরবানির মাংসের মধ্যে দেই না। এই তো আমি নর্মাল ঘরের যে মশলাগুলো ছিল ওইগুলো দিয়েই মাখিয়ে নিচ্ছি। মাংসগুলো অনেক যেহেতু বেশি ছিল তাই আমি হচ্ছে একটা বড় কাঠের চামচ দিয়ে হাত দিয়ে আস্তে আস্তে করে নেড়ে তারপরে হচ্ছে চুলাতে বসিয়ে দেব। তো রান্না তো চলতেছে। তো এখানে হচ্ছে আমাদের জন্য আরেকটা ভাবি, উনি হচ্ছে হাতের চালের রুটি বানিয়েছে আর মাংস ভুনা করেছিল। এত সুন্দর করে রুটি বানিয়েছে, আমি এত সুন্দর করে পাতলা রুটি বানাতে পারি না, মাংস দিয়ে কিন্তু চালের একটা রুটি খেতে ভালোই লাগে। তো ওনাকে অনেক অনেক thanks, এত মজার বা এত সুন্দর করে রুটি বানিয়েছে। তো আজকের এই ব্লগটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখেছেন কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।